আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল চলে আসলাম নদীতে। আজকে দেখব রেজাল্টটা কেমন হয়। এ কদিন দেখলাম ছোট ছোট মাছ পেয়েছি, কিন্তু বড় মাছ হিট হয় নাই। তো আজকে দেখব যদি বড় মাছ হিট হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। আজকে নদীতে চলে আসলাম। আজকে ওয়েদারটা তেমন ভালো ঠেকতেছে না, তারপর আল্লাহ যদি রহমত করে হলে হতেও পারে হিট। যদি হিট হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। আজকে মাছের মেনু ডিম রুটি, দেখি কি অবস্থা হয়। ওই যে আরেকটা ভাই আছে, এ দেখি, এই যে মাছ হিট হয়েছে,
না না
সেই সাইজ। আচ্ছা আচ্ছা,
আগে জানা আগে জানা আগে আগে।
এক কেজি।
দেখ বসে চালু না।
হুম।